বাজ পাখির মতো অ্যালিসনের গোল সেভ, লুকাস পাকুয়েতার ইজি পেনাল্টি মিস, ভিনিসিয়াস জুনিয়রের নেইমারের মতো পাসিং করে অবিশ্বাস্য গোল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ম্যাচটি ছিল ব্রাজিলের জন্য বাঁচা মরার ম্যাচ, যেখানে প্যারাগুয়ের বিপক্ষে শুরু থেকে আক্রমণ পাল্টা আক্রমণের খেলা চলছিল। কিন্তু ম্যাচের বারোতম মিনিটের মাথায় দূরপাল্লা শট করে বসেন প্যারাগুয়ের ফুটবলার, কিন্তু ভিনিসিয়াস আর হেড দিলেন। সেইখান থেকে অ্যালিসন দুর্দান্তভাবে ডান সাইডে ঝাঁপিয়ে দুর্দান্তভাবে বাজ পাখির মতো গোল সেভ করেন অ্যালিসন। এরপরে ম্যাচের উনত্রিশ মিনিটের মাথায় পেনাল্টি পেয়ে যায় ব্রাজিল, যেখানে ইজি গোল ইজি পেনাল্টি মিস করে বসলেন লুকাস পাকুয়েতা, যার ফলে ব্রাজিলের ভক্তরা হতাশার মাত্রা আরও বেড়ে যায়। কিন্তু সেই হতাশা বেশিক্ষণ দীর্ঘায়ু হতে দেননি ভিনিসিয়াস জুনিয়র। কিন্তু আটত্রিশ মিনিটে ভিনিসিয়াস জুনিয়র অবিশ্বাস্য ছিলেন। মাঝ মাঠ থেকে একক প্রচেষ্টায় বারবার পাসিংয়ে দুর্দান্ত ক্যারিতে অবিশ্বাস্য গোল করে দলকে এগিয়ে নিয়ে যান ভিনিসিয়াস জুনিয়র। জোড়া গোলের দেখা পান ভিনিসিয়াস জুনিয়র। হাফ টাইমের আগে তিন গোল দিয়ে বসে ব্রাজিল।